প্রশ্নে দেওয়া আছে যে রেট অফ ইন্টারেস্ট জানি আমরা, টাইম জানি, আর কি জানি, সুদ আসল জানি, কিন্তু আসলটা জানি না। এখানে একটা সূত্র অ্যাপ্লাই করো, আমি সেই সূত্রটা বাদ দিয়ে কিভাবে অঙ্কটা করতে হয় সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ভাই, এখানে ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে চার বছরে সুদ আসলে নাকি আটচল্লিশশো টাকা হয়। তাহলে আসল কত টাকা জানতে চেয়েছে, সূত্র লাগবে না, দেখে দেখে উত্তর করবে। কিভাবে? পাঁচ পার্সেন্ট মানে কি একশো টাকার এক বছরের সরল সুদ পাঁচ টাকা, তাহলে চার বছরে কত হবে? তুমি বলেছে চার পাঁচা কুড়ি টাকা, কুড়ি টাকায় সুদ পেলে কত টাকার জন্য? একশো টাকার জন্য। তাহলে আমি কি লিখতে পারি যে আমার আসল সুদ আসল আর এটা হচ্ছে আসল। যখন আমার আসল হচ্ছে একশো টাকা, আমি কত টাকা সুদ পেলাম না কুড়ি টাকা সুদ পেলাম। তাহলে সুদ আসল কত হয়? সুদ আসল ইকুয়াল টু তোমরা জানো যে আসল প্লাস ইন্টারেস্ট। এই যে কুড়ি, এটা কি? এটা হচ্ছে ইন্টারেস্ট। কোথা থেকে এলো? চার পাঁচা কুড়ি, তাহলে তুমি এখানটা লিখবে একশো কুড়ি। তাহলে দেখো আমরা আসল আর হচ্ছে আহ সুদ আসল আমরা পেয়ে গেলাম। বাট এই কোশ্চেনে দেখো সুদ আসল দেওয়া আছে কত টাকা? তাহলে আসল কত হবে এটাই তো চেয়েছে ওরা। তো কিভাবে করবে? এটা তো খুবই সিম্পল ক্যালকুলেশন। এই অ্যামাউন্টটা কোশ্চেনে বলা হয়েছে আটচল্লিশশো টাকা, তাহলে আসল কত হবে? দেখো এই বারো এর কত গুণ বাড়লো? চার বারো আটচল্লিশ, তাই তো? চার বারো আটচল্লিশ, চল্লিশ গুণ বাড়লো। তাহলে এই টাকাটাও তোমার চল্লিশ গুণ চল্লিশ গুণ বাড়লে কত টাকা হবে? তুমি বলেছে চার হাজার টাকা হবে, একদমই সঠিক। তো দেখো এখানে চার হাজার রয়েছে অপশন নাম্বার সি তে। তাহলে তোমরা দেখো সিম্পল ইন্টারেস্টের কোশ্চেন গুলো কিন্তু আমরা সূত্র বাদ দিয়ে কিভাবে একশো রেসপেক্টে করা যায় সে ট্রিক্স গুলো তোমাদের সাথে ভালো লাগলে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমার এই কনসেপ্ট তোমাদের কেমন লাগছে। চলো।